আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা আমরা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠেছি, তো 25 সালের যে নতুন বইগুলো আছে এখানে, সো এই বইগুলো আমরা কিভাবে ডাউনলোড করব অনলাইন থেকে এই বিষয়গুলো দেখাবো। সো এই বইগুলো একদম আগের বইগুলো একদম 12 সালের বা 13 সালের এই বইগুলোর সাথে একটু রিলেটেড আছে আর কি। সো আমরা করবো কি, এই লিঙ্কটা আমি দেবো কি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনি করবেন কি, লিঙ্কে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর আপনি এরকম অপশন পাবেন এখানে যে 2025 সালের শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর বইসমূহ দেওয়া আছে এখানে। তো বইয়ের নামগুলো দেওয়া আছে যার চারুপাঠ, এবং এই যেখানে ডাউনলোড অপশনটা আছে এখানে, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার বইগুলো ডাউনলোড হবে। আপনার যেটা বই লাগবে সেটা আমরা ডাউনলোড করে নেব। আমি পঞ্চম শ্রেণীতে ভিডিও করিনি, আমরা গতবারে ষষ্ঠ শ্রেণীতে ভিডিও করছিলাম। তো যারা আমার ষষ্ঠ শ্রেণীতে গণিত ভিডিও, ইংলিশ ভিডিও এবং বিজ্ঞান ভিডিওগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাআল্লাহ ট্রাই করব 5 তারিখ থেকে আমাদের গণিত মিশন শুরু করার ট্রাই করবো। ওকে, আর অবশ্যই যদি আমার সাথে সিকোয়েন্সিয়ালি ভিডিওগুলো দেখে দেখে শেষ করতে চান বইটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে আমাদের এখানে বেল আইকনটা আছে এখানে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিওটা দেখে আপনি উপকৃত হতে পারেন। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।